বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি 11.1-এর 9 নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে। আজকে আমরা দেখব এই 9 নাম্বার প্রশ্নের সমাধানে দুইটা অঙ্ক রয়েছে, ক এবং খ। তাই চ্যানেলটিতে যারা আমরা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে, এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিব। তাই এই অঙ্কগুলোকে আমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখব। তাহলে 9 ক নাম্বার প্রশ্ন আমাদের যে কথাটি বলা আছে, দেখো এত হলে যে এটা সমান সমান এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা 9 ক নাম্বার দিলাম, দেওয়ার পরে সরাসরি লিখলাম আমরা একটু ধরি ধরি লিখবো, কারণ এটা এ ভাগ বি, বি ভাগ সি, সি ভাগ ডি সমান যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে তিনটা সমান থাকলে আমরা আরেকটি অক্ষর এখানে ধরে লিখতে হবে। তাহলে ধরি আমরা কি এ ভাগ বি সমান সমান বি ভাগ সি সমান সমান সি ভাগ ডি সমান আমরা আরেকটি অক্ষর এখানে কে ধরে নিলাম। এখন তাহলে প্রথম অংশ সমানও কি হবে, তাহলে আমরা এখানে এখনই লিখলাম, এখন লেখা কি আছে এ ভাগ বি সমান সমান কে। এখন আমরা আর আর গুণ করব, তাহলে কে এর নিচে দেখো 1 আছে, তাহলে কে এর নিচে কি আছে আমাদের 1 আছে কিন্তু, তাহলে কে এর নিচে যদি 1 থাকে তাহলে অতএব আমরা কি লিখতে পারি এ সমান সমান বি কে, তাহলে আর আর গুণ করলে এর সাথে 1 এর গুণ হবে আর আর গুণ, তাহলে বি কে। এখন এবং এবার দ্বিতীয়টা অংশ, তাহলে বি ভাগ সি সমান সমান কে হচ্ছে, এবার অতএব বি সমান সমান আমরা সি কে, এখন আবার লিখলে লিখতে পারি। এবার আমরা সর্বশেষ যেটা আছে সি ভাগ ডি, আমাদের এবার সি ভাগ ডি সমান সমান আমরা কে লিখব, তাহলে অতএব সি সমান সমান আমাদের ডি কে হবে। সেক্ষেত্রে তিনটা আমরা মান ছিল, তিনটা আলাদা আলাদাভাবে মান বের করে নিলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড লিখলাম, তাহলে কি আছে লেফট হ্যান্ড সাইডে A cube plus B cube plus C cube plus B cube আছে। যাই হোক নিচে কি আছে আমরা যদি দেখি তাহলে নিচে আছে B cube plus C cube. এখন আমরা মান বসাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চ্যানেলটিতে নতুন, তাই তোমাদের কাছে অবশ্যই একটা আবদার থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। তাহলে এখানে দেখো এর জায়গাতে আমরা কি লিখতে পারি, এর জায়গাতে আমরা কিন্তু বি কে লিখতে পারি, তারই উপরে 3 লিখবো, তাহলে বি কে লিখবো, মাথার উপরে আবার কত 3 আছে, 3ও দিতে হবে, প্লাস বির জায়গা কি লিখবো সি কে লিখবো, তারই আবার মাথার উপরে কত আছে 3 আছে, পাওয়ার 3টা দিয়ে দিব। বির জায়গাতে আমরা কি লিখতে পারবো সি কে আবারও লিখবো, তারই মাথার উপর 3 লিখবো, প্লাস এখানে সি মানে হচ্ছে ডি কে, তাহলে ডি কে লিখবো, তারই মাথার উপর আবার 3 লিখবো। এখন আমরা যদি আলাদা গুণ করে দিই তাহলে সেই ক্ষেত্রে দেখো এই পাওয়ার তিনটা প্রত্যেকের মাথার উপর লিখতে হবে, বির ওপরেও 3, কে এর ওপরেও মাথার উপরে, কে এর মাথার উপরে কত লিখতে হবে 3 লিখতে হবে, প্লাস সির মাথার উপরে 3, কে এর মাথার উপরে কিন্তু 3। এবার নিচে সির ওপরেও 3, কে এর ওপরেও 3, আবারও প্লাস ডির ওপরে 3, কে এর ওপরেও কিন্তু 3।
দিলাম। এবার প্রত্যেকটি পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কে, প্রত্যেকটি পদের মধ্যে কে এর পাওয়ার 3 কমন আছে, এখানেও কে এর পাওয়ার 3, এখানেও কে এর পাওয়ার 3। তাহলে আমরা কে এর পাওয়ার 3 কে এবার কমন নিচ্ছি। আমরা কে এর পাওয়ার 3 কে যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে, বি কিউব থাকবে, প্লাস এখানে কে কিউব চলে গেলে তাহলে সি কিউব থাকে, আর নিচে থাকে কি আমাদের এখানেও কে কিউবটা কমন নিব, তাহলে এখানে থাকবে সি কিউব প্লাস আমাদের ডি কিউব। আমাদের দেখো এখন এই কে কিউব কে কিউব কেটে যাওয়ার পরে কিন্তু আমাদের অলরেডি দেখো এখন এখানে কে কিউব, নিচের কে কিউব আর ওপরকার কে কিউব কেটে দেওয়ার দরকার না, আমি জাস্ট না কেটে আমরা কিন্তু তাহলে এখন আমরা লিখবো, তাহলে ওপরে কি থাকিচ্ছে, ওপরে বি কিউব প্লাস কি সি কিউব, নিচে C cube plus C cube plus D cube, D cube থাকে। তাহলে সমান সমান আমরা রাইট হ্যান্ড সাইডও লিখতে পারি, রাইট হ্যান্ড সাইড লিখে আমরা শুড লিখতে পারি, কারণ এখানে দেখাও যে বলছে শুড লিখতে পারি। তবে সবচাইতে প্রশ্নে যেটা থাকে সেটা লেখা সবচাইতে বেটার হবে। তাহলে অতএব আমরা দিয়ে এটা না লিখে আমরা কোনটা লিখবো, এটা লিখলেও হবে। তারপরে আমাদের সবচাইতে উত্তম যেটা হবে সেটা হচ্ছে লেখা হচ্ছে অতএব দিয়ে এরপরে আমরা লিখবো অতএব A cube plus B cube, নিচে হচ্ছে B cube plus C cube সমান সমান হচ্ছে B cube plus C cube সমান সমান C cube plus D cube. এখানে লিখে দেবো আমরা শুড। সেক্ষেত্রে আমরা তাহলে ক নাম্বার প্রশ্নে কিন্তু সমাধানটা দেখে নিলাম। দেখো খুব সহজে কিভাবে করলাম। আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটাও করতে চাচ্ছি। এখন খ নাম্বার প্রশ্নে তাহলে আমাদের এই তথ্যগুলো কিন্তু ক নাম্বারে যে কাজগুলো করা আছে সেগুলো আবার যদি আলাদা আলাদা প্রশ্ন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই এই মানটাকে আবারই তোমাদের খ নাম্বারে ধরে করতেই হবে, ধরে আবারও কাজ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমার যেহেতু করা আছে আমি শুধু এখানে খ নাম্বারটা দিলাম। এখন আমরা তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো। তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে আমরা একটু দেখি। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে ব্র্যাকেটের ভিতরে A square plus B square plus কি সি স্কোয়ার, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আছে B square plus C square plus D square আমরা লিখলাম। এবার আসি আমরা প্রথম ব্র্যাকেটের ভেতরে শুধু মানটা বসাবো, দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে যা আছে তাই রাখবো, এখানে আমরা কোনো মান বসাবো না। এখন দেখি এখানে এর জায়গায় কি লেখা যায়, বি কে লেখা যায়, তাহলে বি কে আছে তারই ওপরে 2 আছে, এবার 2 দিতে হবে। বির জায়গায় সি কে লেখা যায়, সি কে লিখলাম, তারই ওপরে 2 দেওয়া যায়। এখন তারপরে কি আছে, প্লাস সির জায়গাতে আবার ডি কে লেখা যায়, তাহলে ডি কে লিখলাম, ব্র্যাকেটের বাইরে আবার 2 দিলাম, সেকেন্ড ব্র্যাকেট করলাম। এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে কোনো মান বসাবো না আমরা, B square plus C square plus D square, এটাকে ঠিক রাখলাম আমরা ডি স্কোয়ার। এবার আসি আমাদের মানটা প্রত্যেকটার মাথার উপরে দিয়ে দিব, বি এর উপরে 2, কে এর উপরে 2, যোগ এখানে সির উপরে 2, কে এর উপরে 2, প্লাস এখানে ডি এর উপরে 2, কে এর উপরে কিন্তু 2 আমরা দিয়ে দিচ্ছি। তাহলে এখানে কি থাকে? B square plus C square plus কিন্তু ডি স্কোয়ার। এখন এখানে দেখো প্রত্যেকটি পদের মধ্যে আমাদের কি আছে? কে স্কোয়ার কমন আছে, আমরা কে স্কোয়ারটাকে বের করে নিয়ে আসবো। তাহলে কি থাকবে? B square plus C square plus D square, D square D square থাকলো। আর এখানে কি থাকলো? B square plus C square plus কি ডি স্কোয়ার। এখন দেখো আমাদের যে কাজটা সেটা হচ্ছে দেখো এখানে B square C square D square B square C square D square, তাহলে একই জিনিস যদি দুটা হয় তাহলে দেখো তো এক্স গুণন এক্স করলে কি হয়? এক্স এর শক্তি কিন্তু বেড়ে যায়, এখানে শক্তি এক এখানে এক, তাহলে শক্তি কত হলো? শক্তি 2। তাহলে গুণ করলে শক্তি বাড়ে, তাহলে শক্তি মানে অর্থাৎ পাওয়ার বাড়ে, শক্তি মানে হচ্ছে ইংরেজিতে বলা হয় পাওয়ার আর বাংলায় বলা হয় শক্তি, তাহলে শক্তি বেড়ে যাবে। তাহলে একই জিনিস দুইটা, তাহলে দুইটা, তাহলে কি হবে? কে স্কোয়ার, তাহলে B square plus C square plus ভেতরে ডি স্কোয়ার লিখে ব্র্যাকেটের বাইরে 2 লিখলাম। এটা কোন সাইডের কাজ করে পেলাম আমরা বলো তো? আসলে লেফট হ্যান্ড সাইড করে আমরা পেলাম। এখন আমরা একটু রাইট হ্যান্ড সাইডের কাজটা করব। তাহলে এখন আসি আমরা রাইট হ্যান্ড সাইডে কি কি আছে আমরা দেখি। তাহলে আমরা এখন এখানে রাইট হ্যান্ড সাইড লিখব। তাহলে রাইট হ্যান্ড সাইডে আমার আছে হচ্ছে দেখো ব্র্যাকেটের ভেতরে A B plus BC plus হচ্ছে সিডি, তারই উপরে হোল স্কোয়ার। এখন আমরা এর জায়গায় কি লিখতে পারি? এর জায়গাতে আমরা বি কে লিখতে পারি। তাহলে এর জায়গাতে আমরা শুধু এখানে দেখো আমরা এর মান বসাবো, বির মান বসাবো আর সির মান বসাবো। বি সি আর ডি এর মান আমরা এখানে যা আছে তাই রাখবো। তাহলে প্রথমটার শুধু প্রথম যেটা অক্ষরগুলো আছে সেই মানগুলো বসাবো আমরা। তাহলে এর জায়গাতে বি বসাবো, বি স্কোয়ার আমাদের আনতে হবে যেহেতু, তাহলে এর জায়গাতে আমরা কি বি কে বসাতে পারি। তাহলে বি কে গুণন দিলেও দিতে পারো, বি কে গুণন বি, আমরা এর মানটা শুধু বসালাম এখানে, কিন্তু প্লাস বির মানটা বসাবো, সিটাকে ঠিক রাখবো, C K into C, C K into C বা গুণ চিহ্ন দিলাম, প্লাস সির জায়গাতে আমরা ডি কে ইন্টু ডি বসাবো, ডি কে গুণন ডি বসাবো, ব্র্যাকেটের বাইরে আমরা 2 দিব, পাওয়ার হিসেবে দিয়ে দিলাম। এবার আসি বি বি গুণ করলে হয় B square, B square K plus এখানে হবে C square K, C square K plus এখানে যেটা হবে D square, D square K. এখন প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এখানে কিন্তু একটা জিনিস কে এর মাথার উপর কিন্তু দুইটা আমাদের ছাড়া পড়েছে, এখানে কিন্তু দেওয়া নাই। এখন আসি একটু যদি দেখো তাহলে আমাদের এর মাথার উপরে আবার কত আছে? 2 আছে। তাহলে এখানে আবার প্রত্যেকটি পদের মধ্যে কি কমন আছে? কে আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে কে টাকে আমরা বাইরে নিচ্ছি, তাহলে B square plus C square plus কি হয়? ডি স্কোয়ার হয়, সেকেন্ড ব্র্যাকেট তারই উপরে 2, এই দুইটা কিন্তু এখন কে এর উপরেও আছে, তাহলে কে এর উপরে আলাদাভাবে দিয়ে দিলাম B square plus C square plus D square, ব্র্যাকেটের বাইরে 2 দিয়ে দিলাম। দেখো আমাদের দেখো লেফট হ্যান্ড সাইডেও কিন্তু এই মানে আছে, রাইট হ্যান্ড সাইডেও কিন্তু একই মানে এসেছে। তার মানে কি left hand side equal to right hand side লেখা যেতে পারে, লেখা শুড লিখতে হবে, অথবা প্রশ্ন যেটা থাকে সেটা লেখা সবচাইতে ভালো। তাহলে অতএব প্রশ্ন যেটা আছে আমরা সেটাই লিখবো। তাহলে অতএব দিলাম, অতএব দিয়ে প্রশ্ন আছে, অতএব A square plus B square plus কি সি স্কোয়ার, ব্র্যাকেট আবারও B square plus C square plus কি বি স্কোয়ার, বি স্কোয়ার সমান সমান হচ্ছে সমান সমান A B plus BC, BC plus হচ্ছে CD whole square, CD whole square. এটা হচ্ছে এখানে লিখে আমরা শুড লিখে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে 9 নম্বরের ক এবং খ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। আর পরবর্তীতে 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ বেশি, সেই অঙ্কটা কিন্তু প্রত্যেকটা বোর্ডে কিন্তু এসে থাকে। সেই ধরনের প্রশ্ন নিয়ে আগামী ক্লাসে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে ভিডিওগুলো কিন্তু আমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।